নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে এসেছি কোল্ড কফি রেসিপি। তো সবসময় তো রেস্টুরেন্টে যে কোল্ড কফি খাওয়া হয়ে ওঠে না, যখনই বাড়িতে হঠাৎই কোল্ড কফি খেতে ইচ্ছা হয় এরকম ফাঁকিবাজি স্টাইলে কিন্তু খেতে পারেন। তো আমারও এরকম হঠাৎই খেতে ইচ্ছা হচ্ছিল, তো বাড়িতে যা যা আছে সেটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি, এটাই আপনাদের দেখাচ্ছি। দুধ চাল দিয়ে আমি ছয় থেকে সাত ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এমন জমে গিয়েছে, একটু বরফ মতো হয়েছে, তো সেটাই আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি, আপনারা চিনিটা যেমন যে খাবেন সেভাবে দিয়ে দেবেন। তো তারপরে নিয়ে নিচ্ছি কফি পাউডার। এখানে যে নর্মাল যে লুজ প্যাকেট কফি পাওয়া যায় সেটাই আমি তিন প্যাকেট নিয়েছি, তো এটা আমি দিয়ে দেব। দিয়ে আমি এটা মিক্সিতে জাস্ট একটু মিক্স করে নেব। এটা কিন্তু বলেছি আমি একদম যে ফাঁকিবাজি কফি, কিন্তু তারপরেও কিন্তু খেতে একেবারেও মন্দ না। দেখুন কেমন ফোমি হয়েছে। আমি কিন্তু এটাতে একটু চকলেট দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে গিয়েছি। আর আমি গ্লাসে একটু চকলেট সিরাপ লাগাতে চেয়েছিলাম, বাট সেটা ভালো হয়নি। তো যাই হোক, আমি কফিটা ঢেলে নিচ্ছি গ্লাসে, কিন্তু খেতে একদমই খারাপ হয়নি। আপনারা একটু ট্রাই করে বাসায় দেখবেন, খেতে কিন্তু একেবারে মন্দ না, খেতে খুবই সুন্দর। তো আমি দেখুন একটু দেখিয়ে দিচ্ছি কেমন ফোমি হয়েছে কফিটা। এই ফোমি জিনিসটা হবে তখনই যখনই আপনি দুধটা একটু বরফ করে নেবেন, নিয়ে তারপরে সেটা ব্লেন্ড করবেন। আপনাদের যদি দুধটা বেশিক্ষণ রাখতে না পারেন তো তার পরিবর্তে আপনি বরফ কুচি যেটা সেটা দিতে পারেন। তো এই হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। গরমের দিনে আহ এত প্রশান্তি এনে দেয় এই কোল্ড কফি বা এই ঠান্ডা জাতীয় জিনিসগুলো। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগছে, সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।